আসসালামু আলাইকুম এভরিওয়ান, শেয়ার করছি হোটেল স্টাইলে ছোলা ভুনা রেসিপি। আমি রান্নার আগে উপকরণগুলো সবগুলো কেটে রেডি করে রেখেছি। আপনার উপকরণগুলো দেখতেই পাচ্ছেন এবং কিছু ছোলা আগে থেকেই সিদ্ধ করে রেখেছি। প্রথমেই চুলার উপরে একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটি ভালোভাবে গরম হয়ে এলে প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে সরিষার তেল বা অন্য যে কোনো তেল ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। পেঁয়াজটা একটু লালচে হয়ে আসলে দিয়ে দিচ্ছি কিছু মরিচ কুচি। এইবার পেঁয়াজ আর মরিচের মিশ্রণটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। মিশ্রণটি একটু লাল বর্ণের হয়ে আসলেই দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি দুই টুকরা এলাচ পাতা এবং লবঙ্গ। এইবার এই উপকরণগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু কষিয়ে নিচ্ছি। মশলাগুলো একটু ভালোভাবে কষানো হয়ে গেলেই দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, একটু হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়া। এবার মশলাগুলো খুব ভালোভাবে কষাতে হবে। মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। খুব ভালোভাবে একটা নাড়নির সাহায্যে এটাকে নেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার মশলাগুলো থেকে খুব ভালোভাবে তেলগুলো বের হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি দুই তিনটা টমেটো কুচি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে টমেটোর মধ্যে মশলাগুলো ভালোভাবে যায় এবং মশলাগুলো খুব ভালোভাবে বা পারফেক্টভাবে যেন কষানো হয়। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। আবারও খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এইবার একটি ঢাকনার সাহায্যে একটু ঢেকে দিচ্ছি যাতে মশলাগুলো খুবই ভালোভাবে কষানো হয় এবং টমেটোগুলো সিদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে দেখেন আমার মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ছোলাগুলো। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি এবং ছোলাগুলো খুব ভালোভাবে কষাতে হবে। ছোলাগুলো পারফেক্টভাবে কষানোর জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম এক টুকরো আলু। আলুটুকু একটু ম্যাশ করে দিয়েছি।
যাতে মশলাগুলো খুব ভালোভাবে বা পারফেক্টভাবে কষানো হয়। আমার মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে সামান্য পরিমাণে পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও ঢাকনির সাহায্যে একটু ভালোভাবে ঢেকে দিয়েছি। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখেন আমার ছোলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ছোলাগুলো ভুনা করার জন্য আবারও দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। পানিটি একটু ফুটে আসলেই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরার গুঁড়া। এটি দিলে একটি অন্যরকম সুগন্ধি ঘ্রাণ বের হবে। পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করার পরেই একটি সুন্দর ব্যাটার তৈরি হবে। দেখেন ছোলাগুলো কত পারফেক্ট হয়েছে। এবার একটু নাড়াচাড়া করেই আমি এই ছোলাগুলো নামিয়ে ফেলব। হয়ে গিয়েছে পারফেক্ট স্বাদের ছোলা ভুনা রেসিপি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন এবং পাশে থাকবেন। পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। সবাইকে আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।